I love the way you look in the morning. Sunlight hitting you just right. As day breaks and the clouds start forming, I know you and I will be alright. I hope time is on our side. Won't let a moment slip away. Oh, how I love this life.
আমি অফিস যাচ্ছিলাম, অফিস যেতে যেতে এত সুন্দর সকালে দৃশ্যটা দেখলাম যে আমি না দাঁড়িয়ে পারলাম না। চারিদিকে কুয়াশা, কুয়াশায় মাঠটা পুরো ঢেকে গেছে। এখানে হঠাৎ করে কেমন যেন ঠান্ডাটা পড়ে গেল। কি অসাধারণ লাগছে না?
Sun shining through, oh, you and I are more than enough. I
সূর্যটাকে একটু বেশি বড় লাগছে, কিন্তু এত সুন্দর সকাল যখন হয়েছে আজকে দিনটাও ভালোই যাবে।
love this life. Oh, I hope time is on our side. One little moment slip away. Oh, how I love this life.
আজকে সারাদিন ওয়েদারটা খুব ভালো, অনেক দিন বাদে তো নীল আকাশ, তিনতলার জানলাগুলো জল জল করছে, কারণ তিনতলায় শেষবেলা অবধি রোদটা আসে। আমাদের বাড়ির একদম পাশে একটা চার্চ আছে, আর চার্চের এই ঘড়িটা একদম আমাদের সোফা থেকে দেখা যায়। সন্ধেবেলা হয়ে গেলে টাইম দেখার এটা হচ্ছে সবচেয়ে বেস্ট উপায়। ঘরের ঘড়ির দিকে তাকানোর দরকার নেই। এখন 6:45 বাজে, কি রোদ দেখেছো?
এই দেখো, এই চার্চটার কথা বলছিলাম, এটা একদম আমাদের বাড়ির পাশে, তাই জন্য সারা দিন ঢং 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 প্রত্যেকটা ঘন্টায় তো বাজবেই। আর তার সঙ্গে রোববার দিন এখানে প্রেয়ার যখন হয় তখন সারাদিন বিভিন্ন সময় বাজে। এই দেখো, এখানেও কত সুন্দর কাশফুল হয়েছে। এখানে অনেকের বাড়িতেই কাশফুল মানে এই গাছটা থাকে, এবং ঠিক এই সময় যখন আমাদের কলকাতাতেও কাশফুল হয়, এখানেও কাশফুল হয়। আমরা এখানেও কাশফুল দেখতে পাই এবং এই কাশফুল দেখে বুঝতে পারি পুজো আসছে। এই সন্ধ্যের দিক করে শেষবেলার যে আলোগুলো এত মায়াবী হয়ে যায় না। আমাদের এই নেবারহুডটায় বেশিরভাগই পুরনো বাড়ি হলেও এই একটা রো আছে যেটা নতুন বাড়ি, এবং এদেরটাই টালির চাল নয়। আমরা যখন প্রথম এসেছিলাম তখন এই বাড়িগুলো দেখে ভেবেছিলাম যে এখানে এত পুরনো বাড়ির মধ্যে এই নতুন বাড়িগুলো কোথা থেকে এলো। পরে দেখলাম এগুলো পুরনো, এগুলো খুব একটা নতুন নয়, এগুলো প্রায় 1980s-এর সময় তৈরি। ঠান্ডা পড়ে গেলে এখানে সব দিক থেকেই সমস্যা। ওয়েদার ভালো থাকুক, ওয়েদার খারাপ থাকুক, বরঞ্চ ওয়েদার যখন ভালো থাকে, সানি থাকে, ক্লিয়ার থাকে, তখন ঠান্ডা আরও বেড়ে যায়। বরঞ্চ মেঘলা থাকলে ঠান্ডাটা একটু কম থাকে। তো মেঘলা থাকলেও ভাল লাগে না, আবার যদি ওয়েদার একদম ক্লিয়ার থাকে তাহলে কি সমস্যা, যে না ঠান্ডা বেড়ে যায়। ক্লিয়ার ওয়েদার মানে কনকনানি ঠান্ডা, এখন তো তাও ম্যানেজ করা যাচ্ছে। এরপর কি হবে? এরপর ধরো আর এক মাস দু মাস পরে তখন যেদিনকে সানি ওয়েদার হবে না, সেদিনকে ভয়ঙ্কর ঠান্ডা পড়ে যাবে, হাত পা জমে যাবে পুরো।
ওকে, আমি এটা পাই আর 50, 60, 70 আর 80। তুমি যাও। 4, এটা তোমার। 1, 2, 3, 4।
হ্যাঁ রে, ও খেলতে জানে?
হ্যাঁ, পারে। কিনবে?
খেলতে জানিস তুই?
তাহলে এই দুটো। ওকে। হ্যাঁ, পুপে জানে, আমাকে হেল্প করতে হয় একটু পুপেকে।
আচ্ছা, কে শিখিয়েছে ওকে?
কে শিখিয়েছে? আমি। তুমি পাপাই আমাকে শিখিয়েছে আর আমি পুপেকে শিখিয়েছি।
আচ্ছা, তাহলে পুপে যে কি শিখেছে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
মেরে গেছে। ওকে পুপে, এবার আমি যাচ্ছি।
ও হ্যাঁ,
পুপে জানে কি করে এগুলো কেনে।
ও পুপে এখন সব কিনছে? পুপে এখন সব কিনছে?
সব কিনছে না,
তাহলে
আমি এটা চাইছিলাম।
অনেকগুলোই কিনছে।
কি কিনেছে পুপে?
ওয়েল, পুপে একটাই কিনেছে।
কি এটা?
কলম্বিয়া।
কলম্বিয়া কিনে নিয়েছিস? দেখি
আর আমার দুটো আছে,
তুই কি কিনেছিস? কি কি?
থেরমাব্লাদেন আর চিচেন ইৎজা।
ওকে,
9 পুপে, দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9।
কিছুই হবে না।
হ্যাঁ আমি দাঁড়াও, আমি একটা কিনিনি, আমারটা কিনিনি।
অসাধারণ হয়েছে মাছটা, যা টেস্টি হয়েছে না, মানে বলে বোঝাতে পারবো না। আর এই ভাতের মধ্যে যে ছোট্ট ছোট্ট কর্নের দানাগুলো আছে, মুখে যখন যাচ্ছে না এত মিষ্টি লাগছে।
আসলে একটা মিক্সড টেস্ট আছে, ওখানে স্প্রিং অনিয়ন আছে যেটা একটু নোনতা, আর কর্নটা হচ্ছে মিষ্টি, ওই জন্য একটা।
ওকে,
দারুণ হয়েছে।
দারুণ।
মানে শুধু কোনো গ্রেভি ছাড়া যে এত ভালো ভাত আর মাছ হতে পারে, না খেলে বোঝা যাবে না।
না আসলে স্টকে রান্না করা তো, ওই স্টকটার ফ্লেভারটা ওই জন্য পাওয়া যাচ্ছে।
এই মাছটা কিন্তু হিট। আচ্ছা, এটার মধ্যে কি একটু ঝাল ঝাল কিছু দিয়েছিস?
না না, মানে তোরটাই দিয়েছি, তোরটায় আমি একটু ওই লঙ্কার ইয়ে দিয়েছি, ওরা তো খেতে পারবে না, তোরটাতে আমি।
না, ঝাল মানে আমি একটা স্পাইস পাচ্ছি। ও, প্রত্যেকটা বাইট আমার ও মুখের ভেতর যাচ্ছে না যখন, ও দারুণ। নিজের রান্না বল,
আমি এটা প্রথমবারের জন্য একটা শর্টকাট বলে করেছি, মানে অনেক রকম আইটেম নেই
অনেক রকম আইটেম এটার সঙ্গে দরকারও হবে না।
তা বলছি না, আমি জাস্ট ফাঁকিবাজির জন্য রান্নাটা করেছি, কোনো আইটেম কিছু নেই।
একদিকে ভালো, ফাঁকিবাজিতে যদি এত টেস্টি খাবার খাওয়া যায়।
হেলদি, হেলদিও, কারণ
হ্যাঁ হ্যাঁ, এটা তো জাস্ট মাছটা একটুখানি, আর এই মাছটা মনে হয় খুব বেশি ভাজতে হয় না।
জাস্ট একটু অলিভ অয়েলে নাড়া, আর কিছু নেই।
দারুণ। কিন্তু এই খাবারগুলোই এরা কিভাবে খাচ্ছে? কি রে, তোদের পছন্দ হয়েছে? সত্যি কথা বলবি, মন রাখা কথা বলবি না, মন রাখা কথা বলতে নেই।
হ্যাঁ, আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে? ঝাল লাগেনি তো? ওকে।
তাহলে তাড়াতাড়ি খেয়ে দেখা, তোর ভালো লেগেছে। আস্তে ওরম করে খেতে বলিনি, তাড়াতাড়ি মানে এটা বলিনি,
এটা এরমভাবে কেউ খায় না।
ভালো করে খেয়ে দেখাও।
মাছটা খেয়ে দেখ, মাছের সঙ্গে ভাতটা
অতটা মাছ একসাথে খায় নাকি?
ঠিক আছে।
ওইটা ছোট,
কেমন?
ভালো লাগে?
ভালো।
তাহলে আজকে তাড়াতাড়ি খাবে?
হ্যাঁ,
স্পেসিফিক কি করে বল,
ভালো খেতে।
মাছটার কিছু স্পেশাল টেস্ট কিছু?
একটু আমার গা করে,
এটা আবার কি হলো, কুকুরের মতো করলি কেন?
এটা আমার কি একটু গরম হচ্ছে।
ও গরম না, ওটাকে বলে ঝাল, তাই তো?
কি
হুম,
আমার বদনাম আছে যে আমি নাকি ঝোল ছাড়া খেতে পারি না। আমি একটু বাঙালির ডাল ঝোল, মাছের ঝোল আমার লাগে, কিন্তু আমি এটাই বলছিলাম যে আমাকেও ঝোল থেকে শুকনো খাবারে শিফট করিয়ে দিল। এবার তার জন্য খাবারটাকে টেস্টি হতে হবে। তো আমাদের এই মাছটার এক এক দিন এক এক রকমের শুকনো রেসিপি করা হয়। ভাতটাকে একটু টেস্টি ওয়েতে করা হয়, আর মাছটাকে কোনো দিন বেক করা হলো, কোনো দিন জাস্ট হালকা অলিভ অয়েলে ছোট্ট করে একটু কম করে নেড়ে নেওয়া হলো, উপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর কিছু স্পাইসের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। অসাধারণ টেস্টি হয়। আর এই মাছটা এমনিতেও খুব বেশি ভাজতে হয় না, এই মাছটার এটাই স্পেশালিটি। তো হালকা নেড়ে একটু তেলে উপরে একটু মশলা দিয়ে আর একটু যদি এরকম বিভিন্ন ভেজিটেবল দিয়ে একটা ভাত করা হয়।
তোমার সুইমিং পুলটা
তার মধ্যে আজকে স্পেশাল যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মিষ্টি কর্ন। তো সেটাই বললাম যে বেতো বাঙালি যারা, আমি ঝোল খেতে ভালোবাসি, সেও এখন
মিষ্টি করে আমি খাই না।
এই কন্টিনেন্টাল টাইপের যে ডিশগুলো হয়, যেগুলো এত গ্রেভি থাকে না, সেই ডিশও আমার মুখে আজকাল ভালো লাগছে এবং I am enjoying. যাক, ভালো, যত রকমের
আর অনেকগুলো পদ লাগে না, এটা আমার জন্য খুব সুবিধাজনক ব্যাপার।
অনেকগুলো পদ লাগে না, এটাও ঠিক। কারণ হচ্ছে ডাল, ভাজা, তরকারি, মাছের ঝোল, চার রকমের রান্না করা অনেক সময় সাপেক্ষ। তার চেয়ে এই জিনিসটা হেলদি খাবার, তার সঙ্গে সঙ্গে অনেক কম সময় বাড়ির সবার জন্য রান্না হয়ে যায়।
আচ্ছা,
তো আর এটার বিভিন্ন রকমের পদ তৈরিও করা যায় এই মাছটার, এক এক দিন এক এক রকম। মাঝে মধ্যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর আমি একটু হাঁটতে বেরোই। যখন চারিদিক এত নিস্তব্ধ তখন হাঁটার একটা আলাদা মজা আছে। সবাই যে যার বাড়িতে খাপে খোপে ঢুকে গেছে, আর এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে তাই জন্য যেন আরো বেশি নিস্তব্ধ। প্রত্যেকের বাড়ির পর্দা নামানো, কিন্তু ঘরের ভেতর আলো জ্বলছে, এটার একটা অন্যরকম অনুভূতি আছে। সামারে যখন ওয়েদারটা ভালো থাকে তখন আমরা হামেশাই বেরোতাম কারণ তখন ডে টাইমটা আরো বেশিক্ষণ থাকতো। বাবা, আমাকে দেখাই যাচ্ছে না। হ্যাঁ, আরেকটা জিনিস হয়তো তোমরা লক্ষ্য করেছো যে এখানে খুব হলুদ আলোর চল। আমাদের ওখানে যেমন খুব সাদা আলোর চল, লেডের লাইট সর্বত্র, বাড়িতে, রাস্তায়। এখানে কিন্তু সেরকম নয়। এখানে এখনো সেই আমাদের ছোটবেলায় বাড়িগুলোতে যেরকম হলুদ আলো থাকতো, এখানে কিন্তু খুব হলুদ আলোর চল। এবং আমার মনে হয় হলুদ আলো চোখের জন্য খুব ভালো। এই রাত্রিবেলা কম বয়সীদের খুব যাতায়াত থাকে, আর একটা দুটো দোকান খোলা আছে, বেসিক্যালি স্ন্যাক্স এইসবের দোকান। আমি এতক্ষণ ধরে হাঁটছি, একটা লোককে দেখলাম না। এই নিস্তব্ধতাটাই আমার খুব ভাল লাগে, এই জন্যই আমি রাত্রিবেলা আমার হাঁটতে খুব ভাল লাগে। চারিদিক নিস্তব্ধ, রাস্তায় একটা লোক নেই, এই সুন্দর একটা আলোর একটা খেলা আছে। কেউ কেউ আছে খুব সুন্দর বাড়ির গেটগুলো আলো দিয়ে সাজিয়ে রাখে। বাবা, কতগুলো আলো জ্বলছে বাড়ির ভেতরে, কত টাকা ইলেকট্রিসিটি বিল ওঠে। এখন কিন্তু বেশি রাত হয়নি, তাই এত নিঝুম হয়ে গেছে। একটা গোল চক্কর মেরে আসা হয়ে গেল, মোটামুটি ভালোই, প্রায় 10 মিনিট। হ্যাঁ, আমাকে প্রায় দেখাই যাচ্ছে না, আমি পুরো অন্ধকার হয়ে গেছি এখন। এবার বাড়ি যাই। এই যে হাঁটাটা, এই হাঁটাটা আমার রাতের খাবারটাকে হজম করতে অনেকটাই সাহায্য করবে, তার সঙ্গে মনটাকেও ভালো রাখবে।
ভালোই হাঁটাটা হলো। এই হাঁটাটা আমি খুব এনজয় করি, স্পেশালি এনজয় করি কারণ এই সময় রাস্তায় কেউ থাকে না, আর এই ফিলিংসটাই আলাদা। যখন রাস্তায় কেউ নেই, শুধু অন্ধকারে আলো জ্বলছে, এর হাঁটার এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট হয়। খুব ভালো লাগলো। আজকের ভিডিওটা একটু অন্য রকমের হয়েছে আমি জানি, খুব যে অনেক ঘটনা ঘটেছে তা নয়, তবে আমার এই ধরনের ভিডিও আমার খুব করতে ভালো লাগে, কারণ আমি যে জিনিসগুলো নর্মাল দিনে দেখি এগুলো তারই একটা প্রতিচ্ছবি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর অবশ্য করে ভিডিওটা না তোমরা তোমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে শেয়ার করো। আর নতুন করে কিছু বলবো না, তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।